রাজ্যে SIR প্রক্রিয়ার শুনানির আজ শেষ দিন। SIR নিয়ে সন্তুষ্ট নয় রাজ্য বিজেপি নেতৃত্ব। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে রাজ্যে আসার আর্জি জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
এখনো পর্যন্ত আমরা যেটা চেয়েছি সেটা তো আমরা হয়নি। আমাদের ফর্ম সেভেন আমরা সমস্ত জায়গায় জমা দিতে পারিনি, বহু জায়গায় আমাদের কেড়ে নেওয়া হয়েছে, পুলিশ ফর্ম সেভেন বাজেয়াপ্ত করেছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিডিও অফিসে আগুন লাগানো হয়েছে, যারা প্রতিবাদ করতে গেছেন তাদের আক্রমণ করা হয়েছে। যারা এই মুহূর্তে এ ধরনের কাজ করে চলেছে তাহলে তারা পরিষ্কারভাবে বলুক। তো আমাদের তো বক্তব্য জ্ঞানেশ কুমারের কাছে আজকেও, অতীতেও ছিল, আজকেও আছে যে আপনি দিল্লিতে নয় কলকাতায় আসুন, আপনি ডায়মন্ড হারবারে যান, উত্তর চব্বিশ পরগনায় যান, দক্ষিণ চব্বিশ পরগনায় যান। কি পরিস্থিতি আজকে তৈরি করা হয়েছে। বাড়ি যারা ফর্ম সেভেন জমা দিয়েছেন, আমাদের বিএলএ টু কাজ করেছে, মোটরসাইকেল নিয়ে বাড়িতে বাড়িতে হুমকি। আজকে সকালে বাদুড়িয়ায় হয়েছে, হাওড়ায় হয়েছে, বাঁকুড়ায় হয়েছে, আসানসোলে হয়েছে, চারিদিকে তো তৃণমূল তাদের মতো চলছে। কিন্তু এত কিছু করার পরেও তৃণমূল কংগ্রেস বহু জায়গায় নির্বাচনের দিন এজেন্ট দিতে পারবে না। আজকে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে জায়গায় জায়গায়।